আমরা এই ওয়ায়েজীন পরিষদের মাধ্যমে অনেক জনকল্যাণমূলক কাজ হয়। ফেনীতে বন্যা হয়েছে, ওই বন্যার সময় আমরা নিজে গাড়ি ভাড়া কইরা কাপড় টাকা সহ পনেরো লক্ষ টাকা বন্টন করে দিছি। সুনামগঞ্জেও আলহামদুলিল্লাহ কয়েক লক্ষ টাকা দিছি, মৌলভীবাজারেও দিছি। আলহামদুলিল্লাহ গত রমজানের পরে এক লক্ষ আশি হাজার গরিবদের মধ্যে বন্টন করেছি। এই কুরবানির পর এক লক্ষ দশ হাজার বন্টন করেছি। প্রত্যেকটার প্রুফ আমাদের কাছে আছে। আমরা চাই, আমরা চাই গরিবগুলো আমাদের মতো আরামে থাকুক। আমার ইচ্ছা ছিল এই মঞ্চে চল্লিশটা হুইল চেয়ার বন্টন করব। আমার ইচ্ছা ছিল এই মঞ্চে বগলি গোল্লা প্রায় একশো বগলি গোল্লা বন্টন করব, রিক্সা বন্টন করব, সিএনজি বন্টন করব। এটা ইচ্ছা ছিল, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে করতে পারি নাই। আমরা যে মাহফিলটা এই পর্যন্ত আনতে পারছি, এটা একমাত্র মালিকের দয়া আর সাহায্য ছাড়া কখনো সম্ভব হতো না। আমরা যে মুশকিলাতে পড়ছিলাম, আমরা যে সমস্যায় পড়ছিলাম, আমরা যেই যাতা করে পড়ছিলাম, আল্লাহর ওলিদের দোয়া, আল্লাহর ওলিদের দোয়া।